শীতের দিনে গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা খেতে কে না ভালোবাসে, আর সেটা যদি তৈরি করা হয় এত সহজভাবে তাহলে তো আর কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি কোনো প্রকার ছাঁচ বা ভাপা পিঠা ওঠানোর হাঁড়ি ছাড়াই নর্মাল ভাতের হাঁড়িতেই এই ভাপা পিঠাগুলো তৈরি করে দেখাবো। এবং আজকের এই পিঠাগুলো আমি বাজারের শুকনো চালের গুঁড়ি দিয়ে তৈরি করে দেখাবো। শুকনো চালের গুঁড়ি দিয়ে পিঠা তৈরি করতে গেলে অনেক ধরনের সমস্যায় দেখা যায়, তবে আজকের ভিডিওটি দেখে যদি আপনারা পিঠা তৈরি করেন ইনশাআল্লাহ পারফেক্ট পিঠা তৈরি করে নিতে পারবেন। পিঠাগুলি ভেঙে বা ফেটে যাবে না, পিঠার মধ্যে কাঁচা থাকবে না। ভিডিওতে থাকছে অসংখ্য টিপস। আশা করছি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি দেখে আসি। বিসমিল্লাহ। ফার্স্টে এখানে একটি মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি আমি 3 কাপ শুকনো চালের গুঁড়ি। এটা বাজারের কেনা শুকনো চালের গুঁড়ি। আমি 3 কাপ শুকনো চালের গুঁড়ি দিয়ে আজকের পিঠাগুলো তৈরি করে দেখাচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো কমিয়ে বাড়িয়ে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ লবণ। লবণটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কুসুম গরম পানি। শুকনো চালের গুঁড়ি দিয়ে পিঠা তৈরি করতে গেলে অবশ্যই এখানে কুসুম গরম পানিটা ব্যবহার করতে হবে, কখনো একেবারে ঠান্ডা পানি দিবেন না। কুসুম গরম পানি দিলে আটাটা অনেকটা সফট হয়ে আসে, এই জন্য পিঠাগুলো যেমন সফট হয় তেমনি কিন্তু পিঠা তৈরি করার সময় আর ভেঙে যায় না। পানিটা একবারে না দিয়ে অল্প অল্প করে পানি অ্যাড করে দিয়ে আমি এই মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। ভেজা চালের গুঁড়ি হলে পানির পরিমাপটা একটু কম লাগে, আর যদি শুকনো চালের গুঁড়ি হয় তাহলে সেই তুলনায় একটু বেশি পানি লাগে। আচ্ছা যাই হোক, এখানে অল্প অল্প করে পানি অ্যাড করে দিয়ে আমি ঠিক এরকম একটি মিশ্রণ তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি আটার এই মিশ্রণটা যদি হাতের মধ্যে এভাবে মুঠোবন্দি করি তাহলে দেখবেন মুঠো হয়ে আসছে, আবার যদি ভেঙে দেই ঝুরঝুর করে ভেঙে যাচ্ছে, তাহলে বুঝতে হবে আটাটা মাখানো হয়ে গিয়েছে। তবে আবার এদিকটাও খেয়াল রাখতে হবে বেশি ঝুরঝুরে যেন না হয়। মোট কথা, আটার এই মিশ্রণটা যখন আমরা মাখাবো তখন যেন দলা বেঁধে না থাকে, এভাবে মেখে নিতে হবে। এবারে এই আটাগুলো চেলে নেওয়ার জন্য আমি এখানে এরকম একটি ছাঁকনি ব্যবহার করছি। আপনারা আপনাদের সুবিধা মতো যেটাতে পারবেন ওইটাতে ছেঁকে নেবেন। যে কোনো ছিদ্রযুক্ত ডালাতেও চেলে নিতে পারবেন। এছাড়া দেখা যায় গ্রামের মানুষেরা বাঁশের তৈরি চালনিতে চেলে নেয়। আবার অনেকে আছে দেখা যায় যে এই পিঠার দানাগুলো মোটা খেতে পছন্দ করে, তারা মোটা ছিদ্রযুক্ত কোনো কিছু দিয়ে চেলে নেবেন। আমি ঠিক এইভাবে সবগুলো আটা চেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন আটাগুলো কত বেশি ঝুরঝুরে হয়েছে। আটাগুলো এইভাবে চেলে নেওয়াটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। এবার পিঠা তৈরি করার জন্য এখানে আমি ছোট একটি স্টিলের বাটি নিয়েছি। বাজারে কিন্তু ভাপা পিঠা তৈরির অনেক প্রকার সাজ পাওয়া যায়, আপনারা চাইলে ওগুলোতেও তৈরি করে নিতে পারেন। আমি এটাতেই তৈরি করছি। ফার্স্টে বাটির মধ্যে আমি সামান্য একটু আটা দিয়ে দিলাম। এবার হাতের সাহায্যে আলতো করে চেপে দিচ্ছি, খুব বেশি আবার চেপে দেওয়া যাবে না। এর উপরে দিয়ে দিচ্ছি আমি পরিমাপ মতো গুড়, তার উপরে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এটা আপনারা আপনাদের টেস্ট বুঝে দিতে পারেন কে কেমন খেতে পছন্দ করেন, তবে আমি 2 লেয়ারে দিব, এই জন্য খুব বেশি করে দিচ্ছি না, অল্প করে দিয়ে দিচ্ছি।
আবারও একটু আটা দিয়ে এর উপরে আমি আবারও খেজুরের গুড় এবং কোরানো নারকেল দিয়ে দিচ্ছি। সবশেষে উপর থেকে আবারও কিছু চালের গুঁড়ি দিয়ে উপরটা কাভার করে নিচ্ছি। এবার হাতের সাহায্যে উপরটা সমান করে নিয়ে আলতো করে চেপে দিব, একদমই প্রেশার ক্রিয়েট করা যাবে না, তাহলে দেখবেন পিঠাটা কিন্তু বাটি থেকে ছেড়ে আসবে না। আর পিঠাটা বাটিতে সাজিয়ে নেওয়ার আগে বাটিটা কিন্তু আমি সামান্য শুকনো চালের গুঁড়ি দিয়ে মুছে নিয়েছি, সেটা ভিডিওতে দেখানো হয়নি। পিঠার বাটিটা মুড়িয়ে নেওয়ার জন্য এখানে একটি সাদা সুতি কাপড় নিয়েছি। কাপড়টা পানির মধ্যে ভালোভাবে ভিজিয়ে এক্সট্রা পানিটা চেপে ফেলে দিলাম। এবার এই কাপড়টা দিয়ে আমি পিঠার বাটিটা ঠিক এভাবে মুড়িয়ে নিচ্ছি। এবার পিঠা চুলাতে বসানোর জন্য দেখুন এখানে একটি স্টিলের ছাঁকনি নিয়েছি। ছাঁকনিটার মধ্যে বাটিটা বসিয়ে দিয়ে বাটির উপরে এই অংশে সামান্য একটু ট্যাপ করে আমি বাটিটাকে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পিঠাটা কত সুন্দরভাবে সেট হয়েছে, একটুও ভেঙে যায়নি। চারপাশ থেকে কাপড়টা এবার মুড়ি দিয়ে চলে যাচ্ছি চুলাতে। এদিকে চুলায় একটি ভাতের হাঁড়িতে হাঁড়ির অর্ধেক পরিমাণ পানি দিয়ে আমি পানিটা ফুটতে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন পানির মধ্যে বলক চলে এসেছে। এবার আমি ছাঁকনিটা হাঁড়ির মুখের উপর বসিয়ে দিলাম। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে পিঠাটাকে ভাপিয়ে নিচ্ছি প্রায় 1.5 থেকে 2 মিনিট। এর মধ্যে পিঠাটা ভাপানো হয়ে যাবে। প্রায় 2 মিনিট পরে ঢাকনাটি উঠিয়ে আমি পিঠাটা একটু চেক করে নিচ্ছি হয়েছে কি না। আলহামদুলিল্লাহ পিঠাটা খুব সুন্দরভাবে ভাপানো হয়ে গিয়েছে। আমি চুলা থেকে নামিয়ে নিলাম। এই ফাঁকে আমি আরও একটি পিঠা আপনাদের সাজিয়ে দেখাচ্ছি। তবে প্রত্যেকবার পিঠা সাজানোর আগে পিঠার বাটিটা কিন্তু অবশ্যই শুকনো চালের গুঁড়ি দিয়ে ভালোভাবে মুছে নিতে হবে। আমি ঠিক আগের প্রসেসেই একইভাবে বাটিটা সাজিয়ে নিচ্ছি। ফার্স্টে একটু চালের গুঁড়ি দিয়ে উপর থেকে গুড় এবং নারকেল কোড়া দিয়ে দিলাম এবং আবারও সামান্য একটু চালের গুঁড়ির লেয়ার দিয়ে হাতের সাহায্যে সামান্য একটু চেপে উপর থেকে দিয়ে দিচ্ছি খেজুরের গুড় এবং নারকেল কোড়া। সবশেষে উপর থেকে আবারও একটু চালের গুঁড়ি দিয়ে বাটিটা সাজানো কমপ্লিট করে নিচ্ছি। আমি আবারও বলছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো এখানে পুর দিতে পারেন। আর আমি 2 লেয়ারে পুরগুলো দিয়েছি, আপনারা চাইলে এক লেয়ারও দিতে পারেন, এটা যার যেমন খুশি। এবার পাতলা সুতি কাপড়টা দিয়ে বাটিটাকে ভালোভাবে মুড়িয়ে নিচ্ছি। আর এই কাপড়টা প্রত্যেকবার পিঠা ভাপে বসানোর আগে অবশ্যই পানিতে ভালোভাবে ধুয়ে এক্সট্রা পানিটা চেপে নেবেন, তারপরে পিঠা তৈরিতে ব্যবহার করবেন। তাহলে দেখবেন পিঠাটা কাপড় থেকে খুব সহজেই ছেড়ে আসবে, কাপড়ের সঙ্গে আর লেগে থাকবে না। একইভাবে পিঠা রেডি করা হয়ে গিয়েছে, চলে আসলাম ভাপে দেওয়ার জন্য। হাঁড়ির মুখে ছাঁকনিটা বসিয়ে দিয়ে উপর থেকে একটি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি 2 মিনিট। ঠিক 2 মিনিট পরে পিঠাটা উঠিয়ে নিচ্ছি। ভাপা পিঠা হতে খুব একটা বেশি সময় লাগে না, 1.5 থেকে 2 মিনিটের মধ্যেই হয়ে যায়। তবে পিঠার সাইজ অনুযায়ী সময়টা একটু কম বেশি লাগতে পারে। আমার প্রত্যেকটি ভাপা পিঠা দেখতে কত সুন্দর হয়েছে জাস্ট দেখুন, একটি পিঠাও কিন্তু ভেঙে যায়নি বা ফেটে যায়নি। আমি যেমনটা তৈরি করেছিলাম ঠিক ওই শেপেই রয়েছে। ভাপা পিঠা তো শীতকালের খুবই জনপ্রিয় একটি পিঠা। ভাপা পিঠা ছাড়া শীতকাল তো পুরোই অসম্পূর্ণ।
আর আপনারা যারা এই ভাপা পিঠা তৈরি করতে পারেন না, আশা করছি তাদের জন্য আমার আজকের এই রেসিপিটি অনেক বেশি হেল্পফুল হবে। পিঠার ভেতরটাও তো ভেঙে দেখিয়ে দিলাম কতটা পারফেক্ট হয়েছে, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও করতে করতে পিঠাগুলো অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে, তারপরেও দেখুন অনেক বেশি সফট আছে। আর পিঠাগুলো ঠান্ডা হয়ে গেলেও ঠিক একইভাবে ভাপিয়ে নিয়ে আপনারা আবার ওইগুলো গরম করে খেতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে তাহলে আর বেশি কথা বাড়াচ্ছি না, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।